নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এসেছি একটি জনপ্রিয় মিষ্টি রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো বালুশাহি মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, এটি একটি জনপ্রিয় মিষ্টি। আর এই বালুশাহি মিষ্টি বানানোর জন্য এখানে আমি দেখো নিয়ে নিলাম এক বাটি ময়দা। এখানে প্রায় 250 গ্রাম ময়দার মতো হবে। তো এক বাটি ময়দা নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার। এবার আমি ময়ান করার জন্য দিয়ে দেব 3 চামচ ঘি। ঘি দিলে ময়ান করলে অবশ্যই ভালো হবে, যেহেতু একটা মিষ্টি রেসিপি তার জন্য, নয়তো বা সাদা তেল দিয়ে ময়ান করা যায়, কিন্তু এক্ষেত্রে ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে, মিষ্টি টেস্টও ভালো হবে। তো তার জন্য ঘি দিয়ে ময়ানটা করে নিচ্ছি বন্ধুরা। তো চলো কিছুক্ষণ ধরে ময়ানটা করে নিই। ময়ানটা কিন্তু ভালোভাবে করতে হবে, না হলে মিষ্টিটা ভালো হবে না। আর ময়ানটা যত ভালো হবে মিষ্টিটা কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো ময়ান করা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার দেখো মুঠোর মধ্যে চলে আসছে, তাহলেই বুঝবে যে ময়ান করা হয়ে গেছে। তো এবার ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার দেব একটু একটু জল, একটু একটু জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই বালুশাহি মিষ্টি কিন্তু বাংলাদেশের একটি জনপ্রিয় মিষ্টি, আর আমাদের ভারতেও কিন্তু এটা খুবই জনপ্রিয় বন্ধুরা। তো চলো আজ দেখে নিই কীভাবে এত সহজেই বাড়িতেও বানানো যায় দোকানের মতো বালুশাহি মিষ্টি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি ময়দাটা কিন্তু মেখে নিলাম। আর ময়দাটা কিন্তু খুব সফট হবে না, এরকমভাবেই থাকবে। খুব সফট করে বালুশাহি মিষ্টির ময়দা মাখা হয় না, এইভাবেই থাকে। তো এবার আমি এরকমভাবে কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এবার আমি চিনির যে শিরাটা তৈরি হবে সেটা বানিয়ে নেব। তো একটি বাটির মাপে দিয়ে দেব আমি 3 বাটি জল। দেখো বন্ধুরা, একটি বাটি নিয়েছি, তো আমি সেই বাটির মাপে 3 বাটি জল দিলাম। আর এক বাটি, দেখো বন্ধুরা, এক বাটি দিয়ে দেব চিনি। তো আমি কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব 3টি এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা সেন্ট ভালো হবে। তো দেখো বন্ধুরা, শিরাটা কিন্তু আমি অনেকটাই ফুটিয়ে নিচ্ছি, অনেকটা শুকিয়ে গেছে আর শিরাটা কিন্তু কমপ্লিট। আর বেশি ফুটানোর আমার দরকার নেই। তো এবার আমি নামিয়ে নেব। এবার দেখব ময়দাটা কি হয়েছে। তো দেখো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি ময়দাটা অনেকটাই সফট হয়ে গেছে। দেখো খুব সুন্দর কিন্তু মানে ময়দাটা সেটিং হয়ে গেছে। এবার এটাকে বালুশাহি শেপ দিয়ে দেব। তো বালুশাহি মিষ্টি কিন্তু বন্ধুরা ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখতে হয় না, এরকমভাবে মাখলেই হয়। আর এই যে এভাবে গোল করে হাতের সাহায্যে রাউন্ড রাউন্ড করে তারপর মাঝখান দিয়ে এভাবে আঙুলের সাহায্যে ফুটো করে দিলাম, তাহলেই কিন্তু হয়ে গেল বন্ধুরা। খুব সহজে দেখো কত চটজলদি বানিয়ে ফেললাম বালুশাহি মিষ্টি। তো এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। এভাবে সমান মাপের আমি নিয়ে নেব ময়দা, নিয়ে এটাকে দু হাতের সাহায্যে আমি গোল করে নেব। নিয়ে এভাবে মাঝখানটা ফুটো করে দেব, আঙুল দিয়ে মাঝখানটা ফুটো করে দেব, তাহলেই কিন্তু বালুশাহি মিষ্টি রেডি হয়ে গেল। তো চলো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিই। তো দেখো আবারও আরেকটি মিষ্টি বানিয়ে তোমাদের দেখালাম। তো দেখো সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো সমস্ত মিষ্টিগুলো আমি রেডি করে নিয়েছি। তোলে এবার ভাজি করে নেব। তো ভাজি করার সময় আমি তেলটা গরম করে নিয়েছি, আর গ্যাসের যে ফ্লেমটা আছে একদম লোতে রাখতে হবে, একদমই কিন্তু হাই করা যাবে না, একদম লোতে রেখে এই মিষ্টিগুলো ভাজতে হবে, তাহলে ভালো হবে। তো চলো এভাবে দিয়ে দিই তেলের মধ্যে দিয়ে এভাবে দু পিঠ উল্টে পাল্টে আমি ভাজিটা করে নেব। আর দেখো বন্ধুরা, তেলে দিতে দিতেই কিন্তু মিষ্টিগুলো অনেকটাই ফুলে গেছে। প্রথমে যেরকম সাইজের বানিয়েছিলাম তার থেকে দ্বিগুণ ফুলে গেছে। তো দেখো কি সুন্দরভাবে ফুলে গেছে, অর্ধেক ভাজি হয়েছে, আরও কিন্তু ভাজি হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। তো দেখো এভাবে কিন্তু আমি সমস্ত মিষ্টিগুলো ভাজি করে নেব। তো আমি আরেকটু লাল করে ভাজি করব। তো দেখো বন্ধুরা, একদম লাল লাল করে ভাজি করে নিলাম, দেখতেই যেন জিভে জল এসে যাচ্ছে। তো আমি লাল লাল করে এভাবে ভাজি করে নিচ্ছি, আর এদিকে শিরার মধ্যে দিয়ে দেব। তো আমি এভাবে তুলে শিরার মধ্যে দিয়ে দিলাম। আর শিরাটা কিন্তু আমি আরেক সাইডে, গ্যাসের অন্য সাইডে একটুখানি গরম করে নিয়েছি। তো এবার গরম শিরাটার মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। আর এগুলো শিরাতেই ভিজিয়ে রাখবো, আর বাকি বালুশাহি মিষ্টিগুলো ভাজি করে নেব। তো দেখো এভাবেই সমস্ত বালুশাহি মিষ্টিগুলো আমি ভাজি করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আমি বারবার বলছি, এটাকে কিন্তু লোতে রাখতে হবে, হাই করলে হবে না, ভেতরটাই হবে না। তো এভাবেই তো দেখো বন্ধুরা কি সুন্দর করে ফুলে যাচ্ছে, তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। দেখো এই মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে, দারুণ হয়েছে বন্ধুরা, দেখতে কিন্তু বেশ লাগছে আমার। চলো এভাবে উল্টে পাল্টে দিয়ে তো দেখো যেরকম বালুশাহি শেপটা আমি বানিয়েছিলাম মিষ্টিগুলো, তার থেকে কিন্তু দ্বিগুণ ফুলে গেছে। তো বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কতটা দারুণ হবে। তো চলো সমস্ত মিষ্টিগুলো আমি এভাবে ভাজি করে এবার শিরায় দিয়ে দেব। তো চলো ভাজি করে এবার আমি মিষ্টিগুলো শিরায় দিয়ে দিচ্ছি। শিরায় কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো শিরার মধ্যে। তো এভাবে সমস্ত মিষ্টিগুলো ভাজি করে তোমাদের সামনে ফিরে আসছি।
এভাবে আমি উল্টে দিলাম যাতে দুনো সাইডেই শিরাটা লেগে যায়, তাহলে খেতে ভালো হবে আর শিরাটাও মিষ্টিটার ভেতরে ভালো করে যাবে। তো দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমার বানানো কমপ্লিট। তো এবার সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো, একটি লোভনীয় মিষ্টি। তো আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো চলো আজ এ পর্যন্তই। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাও।